যেই জুতোটা সবচেয়ে বেশি প্রিয় সেই জুতোটাই সবচেয়ে তাড়াতাড়ি ছিঁড়ে যায়। যেই জামাটায় আমাকে সবথেকে বেশি মানায় সেই জামাটাতেই হয়তো দাগ লেগে যাবে, আর না হয় মাংসের ঝোল। যে ঘড়িটা বেশ ভালো হাতে মানায় সেই ঘড়িটার হয়তো ব্যাটারি নষ্ট হয়ে যায় কিংবা বেল্ট। যেই মানুষটাকে সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে হয় সেই মানুষটাই হয়তো ছেড়ে চলে যাবে কিংবা থেকেও না থাকার মতো করে থাকবে। আসলে কি বলুন তো, সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়েই। যে এই জিনিসটা আমরা সবচেয়ে বেশি যত্ন করে রাখি সেই জিনিসটাই আমাদের কাছে খুব কম সময়ের জন্য আসে।